কলটা খুলে এটা কলের জায়গায় শুধু এটা কল ফিটিং করে দিবেন। ফিটিং করার পরে আপনি যখন এই জিনিসটা অন করে দিবেন, অন করে দিয়ে যখন পানি পড়বে তারপর আপনার লাইনের সাথে এই কলটা লাগিয়ে নেবেন।
হুম,
লাগিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে লাইট আসছে। বেসিংয়ে যেটা সেটা থাকবে যে নিচে নাটগুলা, এই আমি দেখে দিচ্ছি, এই বেসিংটা সোজা থাকবে, এভাবে বসায় দিয়ে নাটটা নিচে থেকে লাগিয়ে দিবেন।
নিচে মানে বেসিনেরটা সোজা থাকবে। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা মুক্তার এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় এই শপটি অবস্থান করছে। তো শপের থেকে আজকে আমরা নতুন কিছু আইটেম দেখাবো। শীত যেহেতু চলে আসছে, এই আইটেমগুলো কিন্তু অনেকই জরুরি। তো এই সকল আইটেম মুক্তার এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন লিটন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুক্তার ভাই, এই যে শীতের আইটেম নিয়ে আসছেন, দেখাইতে যাচ্ছেন, তো এগুলো সম্পর্কে বিস্তারিত না বললে তো আসলে নিবে না।
ভাই হ্যাঁ তা তো অবশ্যই।
হুম,
আসলে আজকে যেহেতু সামনে শীত চলে আসছে অলরেডি, হ্যাঁ আর সামনে শীতে আসলে অনেকে আমরা কিন্তু গিজার ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ
একটা গিজার কিনতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা লাগে, তারপর ফিটিং করতে গেলে আবার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে নর্মালি, ঠিক।
হ্যাঁ, অনেক ঝামেলা।
হ্যাঁ, তো আজকে আমরা এখানে নিয়ে আসছি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হিটার, যেটা আপনার একটা গিজারে কিন্তু পানি গরম হতে সময় লাগে মিনিমাম আধা ঘন্টা, ঠিক আছে।
ইনস্ট্যান্ট, আচ্ছা,
আর আমরা যে হিটারটা নিয়ে আসছি আজকে, এটা হলো ব্র্যান্ডের একটা product, Lotus company।
Lotus কোম্পানি,
এটা হ্যাঁ খুবই ফেমাস একটা কোম্পানি, যেটা সাথে সাথে ইনস্ট্যান্ট বলতে আপনার যখন এটা সেট আপ করবেন, হ্যাঁ এটা কিছু নিয়ম আছে, আমি নিয়মটা বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
আপনার যখন এটা সেট আপ মানে লাইনে দিবেন, লাইনে দেওয়ার পরে আপনার এটা কী করবেন, এখানে আপনার ফাইনটা ফাইনটা কী করবেন, আগে ছেড়ে দিবেন, আগে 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 পানিটা ছাড়বেন, তারপরে এটা লাইনে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, আগে পানি ছাড়তে হবে। আচ্ছা,
আগে ফাইনটা ছাড়বেন, তারপরে লাইনের সাথে লাগাবেন। যখন ফাইনটা পড়বে, এটা অন করার সিস্টেম আমি এটা বলে দিচ্ছি আপনাকে। এই দেখেন, এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হলো সিংয়ে, যারা ওয়ালে ফিটিং করে আর কি, এই এটা হলো সিংয়ের, এটা আপনার পিছনে ভেবে ফিটিং হবে, মানে কলের জায়গা কলটা খুলে এটা শুধু লাগাই দিবেন।
এটা ওয়ালে,
এটা ওয়াল, এটা জাস্ট কলের জায়গাতে এটা একটা কল, কলটা খুলে কলের জায়গায় এটা শুধু লাগাই দিবেন।
আচ্ছা,
লাগাই দিয়ে আপনি কি করবেন, কলটাকে অন করে দিবেন। এইভাবে অন করে দিয়ে এখানে লেখা আছে কোল এবং হিট, মানে আপনারা যদি হিটে দেন তাহলে জাস্ট এইভাবে ঘুরাবেন আপনি, এইভাবে ঘুরালে আপনার হিট আসবে, মানে পানিটা গরম পানি আসবে।
হুম, কল এবং হিট, গরম পানি আসবে।
আর যদি আপনার ডাইনে দেন তাহলে আপনার ঠান্ডা পানি আসবে, মানে এটা কিন্তু আপনার বারো মাসে ইউজ করতে পারবেন, এই একটা সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি যখন এটা পানিটা অন করে দিবেন, মানে হিটে দিলেন আপনি, দেখেন তো যেহেতু ইনস্ট্যান্ট হিটার প্রয়োজন, সবাই কিন্তু শীতে হিটারটা ইউজ করবে, কোলটা ইউজ করবে না, সেক্ষেত্রে আপনি হিটারটা অন করে দিবেন।
হুম, আচ্ছা,
অন করে দেওয়ার পরে আপনি এটা কী করবেন, পানি যখন পড়বে তারপর আপনার লাইনে লাইনটা এই লাইনটা কী করবেন, প্লাগের সাথে লাগিয়ে দিবেন।
ওকে,
লাগিয়ে দেওয়ার পরে সাথে সাথে গরম পানি আসবে, সাথে সাথে ইনস্ট্যান্ট, সর্বোচ্চ দুই সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ দুই সেকেন্ড।
মানে ইনস্ট্যান্ট, কোনো লেট নাই। আচ্ছা,
আর পানির স্পিড যদি বেশি থাকে তাহলে টেম্পারেচারটা দ্রুত বাড়বে, যদি স্পিডটা কম থাকে সেক্ষেত্রে আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়তে থাকবে।
মানে পানির স্পিড বেশি যদি থাকে, প্রেশার বেশি যদি থাকে, তাহলে হিট হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, প্রেশার বেশি যদি থাকে, যে অনেকে দেখা যায় টাঙ্কিটা নিচে থাকে, অনেকের আবার উপরে থাকে, কারো দোতলা, কারো তিনতলা থাকে, কারো দেখা একতলা ঘর, হ্যাঁ সেক্ষেত্রে দেখা যায় আপনার হাইট মানে টাঙ্কিটা কতটুকু উপরে আছে সেটা মেজারমেন্ট অনুযায়ী যদি সেটা প্রেশারটা কম থাকে সেক্ষেত্রে ধীরে ধীরে টেম্পারেচার বাড়তে থাকবে, মানে তাপমাত্রা বাড়তে থাকবে।
হুম, আচ্ছা,
যখন আপনার টাঙ্কিটা উপরে থাকবে, হ্যাঁ সেক্ষেত্রে আপনার পানির প্রেশারটা দ্রুত প্রেশারটা পড়বে অনেক, আর সাথে সাথে হিটারটা তাপের পরিমাণটা বেড়ে যাবে।
হ্যাঁ,
আমি এটা বুঝতে চাচ্ছি, সেটা আপনার পানির প্রেশারের উপরে টেম্পারেচারটা কন্ট্রোল করবে, মানে হাফ ডাউন করবে।
আপ ডাউন হবে।
হ্যাঁ আমি সেটা আপনাকে বুঝতে চাচ্ছি।
আচ্ছা, আর এই যে সাথে এই আপনার যে হ্যান্ড শাওয়ারটা আছে, দুইটা সিস্টেম, শাওয়ার সহ।
আরেকটা জিনিস বলে দিই, এটা দুইটা সিস্টেমের হয় কলটা। এটা হলো শাওয়ার সহ। হ্যাঁ শাওয়ার সহ বলতে আমরা যারা শাওয়ার ইউজ করি, মানে ঝর্ণা, অনেকে ওয়াশরুমে ঝর্ণা থাকে, তো আপনি এটা কী করবেন, এটা জাস্ট ওয়ালে ফিটিং করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি শাওয়ার সহ নেন, এটা দরকার হয় এখানে ফিটিং করার জন্য আলাদা একটা স্ট্যান্ড থাকবে, এটা জাস্ট ফিটিং করে নিলে এটা ভিতরে আপনার শাওয়ারটা বসে নিতে পারেন এইভাবে।
হুম, যদি দরকার হয় শাওয়ার সহ। আচ্ছা, তার মানে সবকিছু এর সাথেই দেওয়া আছে।
এই যে এই দেখেন, এটা যখন ফিটিং থাকবে, এই দেখেন এটা শাওয়ারটা কিন্তু এটার ভিতরে আটকানো থাকবে, দেখছেন?
হুম,
এই দেখুন আপনার জাস্ট কলেজটা খুলে কলেজে এটা আপনি সেট আপ করে দিলেন। এটা হিটও ইউজ করতে পারবেন, মানে আপনার গরমকালে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করা যাবে। এবং এটা আমরা দিব ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবো, কারণ লোটাস একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এর জন্য আমরা ছয় মাসের ওয়ারেন্টি দেবো।
ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আর এটা যে প্রিমিয়ামটা থাকবে কিন্তু মেটাল, এটা কিন্তু স্টিল মেটাল, মেটালের থাকবে, দুইটা নাট থাকবে এরকম মেটালের, একটা থাকবে নেট, এই নেট থাকবে একটা।
হুম, আচ্ছা
আর এগুলো আমি জাস্ট সেট আপ করে দেখাইছি বোঝানোর জন্য, এগুলো প্রত্যেকটা খোলা আসে, আপনারা যখন ইউজ করবেন এইভাবে সেট আপ করে নেবেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে সেট আপ করে নেবেন।
আচ্ছা,
আর এটা ওয়ালে জাস্ট ফিটিং করা থাকবে, এটার ভিতরে আপনার জাস্ট এটা বসাই দিবেন, এই যে, ঠিক আছে।
ওকে।
এই হলো শাওয়ার সহ গেল, সেম এই কলটাই, সেম এই কলটাই শাওয়ার সহ হবে, একই কল।
আরেকটা। আচ্ছা ভাই, এটাতে কি টেম্পারেচার দেখা যাবে না যে কতটুকু আসলে গরম হচ্ছে কিনা, লাইন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার যখন পানির প্রেশারটা যদি কম থাকবে, আমি আপনাকে বলি, এটা মনে করেন শুরু যদি থাকে তিরিশ বা চল্লিশ, ঠিক আছে, এটা ধীরে ধীরে আপনার সত্তর থেকে আশি পর্যায়ে যাইতে পারে, মানে ম্যাক্সিমাম হয়তো আশি যাবে এরকম, উনসত্তর পঁচাত্তর সত্তর এরকম।
মানে এটা হচ্ছে, এটা হচ্ছে এলইডি, এলইডি ডিসপ্লে এটা।
এখানে ডিসপ্লে, এটা হলো ডিসপ্লে।
হ্যাঁ, এটাতে শো করবে।
হ্যাঁ আমরা তো এটা তো শো করবে ভাই, আমাদের এখানে ফিটিং করার আসলে কোনো অপশন নাই, তাই আমরা দেখাতে পারছি না।
হ্যাঁ,
এটা আপনার যখন কলটা খুলে, এটা কলের জায়গায় শুধু এটা করে ফিটিং করে দিবেন, ফিটিং করার পরে আপনি যখন এই জিনিসটা অন করে দিবেন, অন করে দিয়ে যখন পানি পড়বে, তারপর আপনার লাইনের সাথে এই কটটা লাগিয়ে নেবেন, লাগিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে লাইট আসছে, লাইট আসলে গরমের তাপমাত্রাটা ধীরে ধীরে বাড়তে থাকবে, মানে সাথে সাথে গরম পানি আসবে, তবে তাপের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হলো ইনস্ট্যান্ট হিটার, যেটা সাথে সাথে গরম হয়। হ্যাঁ তো এক থেকে দুই সেকেন্ড সময় নেবে, তো এক থেকে দুই সেকেন্ড সময়টা তো আসলে সময়ের ভিতরে পড়ে না, এটা সাথে সাথে বলা যায়।
ঠিক আছে। হুম, ইনস্ট্যান্ট।
এটা হলো শাওয়ার সহ, এগুলোর সাথে কী কী থাকবে সেটা তো দেখিয়ে দিলাম। আর এটা হলো শাওয়ার ছাড়া, একই ব্র্যান্ডে, এটা হলো শাওয়ার ছাড়া, এটা হলো, হ্যাঁ যারা শাওয়ার ছাড়া নিতে চান এটা হলো শাওয়ার, এটাও ওয়ালে একই, এটাও সিঙ্গেল, তবে এটা দুই ধরনের হয়।
আর এটা? আচ্ছা, শাওয়ার ছাড়া যারা আর কি নেবেন, এটাও ওয়ালে লাগাবে, এটাও ওয়ালে লাগাবে।
আপনি যদি বেসিং এটা নিতে চান, বেসিং এটা আমরা বেসিং এর সিস্টেমটা কীরকম হবে সেটা আমি আপনাকে দেখাই।
একটু দেখাই দেন বেসিনেরটা।
এটা হলো বেসিং এর সিস্টেমটা, এটা শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
হুম,
সেম এখানে আমি দুইটা কোম্পানি রাখছি, এটা হলো লোটাস ব্র্যান্ড আর একটা হলো ইনস্ট্যান্ট হিটিং, ইনস্ট্যান্ট হিটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা হলো ইনস্ট্যান্ট হিটিং, এটা হলো ইনস্ট্যান্ট হিটিং একটা ব্র্যান্ড, আর এটা হলো লোটাস কোম্পানি। তো এটা বেসিংয়ের আমি এটা কিন্তু দুই রকমই হয়, লোটাসটা এরকম বেসিংয়ের হবে, সেম এরকম বেসিং হবে লোটাস, এবং আপনার সিংয়েরটা হবে, যেটা বললাম আপনার কলে তাস খুলে এটা লাগিয়ে দেবেন এতটুকু।
হুম, হুম,
তো এই কলটাও আপনার এরকম সিংয়ের হয়, এটা যেরকম সিংয়ের, হ্যাঁ এরকম সিংয়ের এটাও হবে, আবার বেসিংয়েরও হবে। তাই আমি দুই কোম্পানি তাই দুইভাবে দেখাচ্ছি, আলাদা আলাদা।
দুইটা আলাদা আলাদা কোম্পানি।
এখন যদি এরকম লোটাস যদি আপনি এরকম বেসিংয়ে নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি আপনি মানে সিংয়েরটা নিতে চান যেটা ওয়ালে ফিটিং করেন বা কলে দাস সেটা খুলে লাগিয়ে দেবেন, এটা নিতে চাইলে এটা দেওয়া যাবে।
হুম,
আমি জাস্ট এটা বোঝানোর জন্য আপনি দুই মডেল দুই কোম্পানি দেখাচ্ছি। তো এটা হলো আপনার ইনস্ট্যান্ট হিটিং কোম্পানি, এটা আপনার শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
আচ্ছা,
হ্যাঁ, শাওয়ার ছাড়া বক্সের কালারটা থাকবে এরকম, আমি দেখাই দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি।
শাওয়ার ছাড়া
এটা যারা বেসিংয়ের যারা এটা নেবেন, এই যে লেখা আছে first electric heating water tap, এটা যারা নেবে এটা বক্স চলে যায়, এটা এগুলো থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইসে।
heating water tap. হুম, আজকে ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, আর ওয়ারেন্টির বিষয়টা বলে দিচ্ছি, আপনার লোটাস যদি নেন ওয়ারেন্টি দেবো ছয় মাস, আর যারা এটা নেবেন ওয়ারেন্টি দেবো হলো তিন মাস, তিন মাসের ওয়ারেন্টি থাকবে, এটা নিলে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে লোটাসটা, ঠিক আছে।
তিন মাস। আচ্ছা,
তো আমি এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি, আমি কথা না বাড়িয়ে প্রাইসে চলে যাই। হ্যাঁ, তো আপনার এই যে বেসিংয়ে যেটা সেটা থাকবে যে নিচে নাটগুলা, এই যে আমি দেখাই দিচ্ছি, এই বেসিংটা সোজা থাকবে, এভাবে বসায় দিয়ে নাটটা নিচে থেকে লাগিয়ে দিবেন।
নিচে মানে বেসিন একটা সোজা থাকবে। হুম, আচ্ছা
হ্যাঁ, এদের শাওয়ার আছে, শাওয়ারটা ইউজ করতে পারবেন, কল ইউজ করতে পারবেন, দুইটাই।
আচ্ছা
কলটা ইউজ করলে এটা অন করে নেবেন, আর যদি শাওয়ার ইউজ করেন তাহলে এটা অন করে নেবেন। এই যে এটা হলো শাওয়ারের জন্য, আর শাওয়ার এটা ঘুরাইলে আপনার শাওয়ার থেকে ঝর্ণার মতো পানি পড়বে, আর যদি আপনার এখান থেকে পানি চান তাহলে কলটা ঘুরে নেবেন, তাহলে এখান থেকে পানি পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আচ্ছা, ব্যবহার করা ইজি। তারপরও আপনারা হ্যাঁ সেট আপ না করতে পারলে আপনাদের সাথে যোগাযোগ করবে।
একবারই তারপর আমরা বলে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, এই কট প্রত্যেকটা কট কিন্তু ফিউজ দেওয়া আছে। এই দেখেন অনেকগুলো নর্মাল কট থাকে যেগুলো কেটে যায়, এটা কিন্তু ফিউজ দেওয়া আছে।
ফিউজ দেওয়া আছে।
আর এগুলো ওয়াটটা আমি এটা বলে দিই আপনাকে। তো এই আপনার ইনস্ট্যান্ট হিটিং যেটা শাওয়ার সহ আছে, বেসিংয়ের শাওয়ার ছাড়াও আছে, আবার যারা সিংয়েরটা নেবেন শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে। তা আমরা দামগুলো বলে দিচ্ছি আজকে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ, দামগুলো বলে দেন।
যারা লোটাসটা নেবেন, এটা আমাদের ভিডিও আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা নেবেন, যেহেতু সামনে শীত চলে আসছে, হলিডে চলে আসছে, প্রচণ্ড শীতে কিন্তু এগুলোর দাম অনেক বেড়ে যায়।
লোটাস। হুম, ঢাকার বাইরে অনেক শীত। হুম,
হ্যাঁ, তো আমরা এটা দিব আজকে রিজনেবল প্রাইসে। এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন শাওয়ারটা, যারা লোটাসটা নেবেন, আমরা প্রাইস রাখবো মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা শাওয়ার সহ।
উনত্রিশশো টাকা শাওয়ার সাথে। যারা একটা নেবেন ডেলিভারি চার্জটা যোগ হবে। যদি কেউ একসাথে দুইটা বা তিনটা নেয় তাহলে আমরা ডেলিভারি ফ্রি করে দিব, একটা নিলে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, ওকে।
আর যারা শাওয়ার ছাড়াটা নেবেন এটা পড়বে সাতাইশশো টাকা, সাতাশশো মানে দুশো টাকা কম বেশি, এটা পড়বে সাতাইশশো টাকা।
আর এই যে আপনার হুম সাতাশশো টাকা। আচ্ছা, শাওয়ার ছাড়া নিলে সাতাশশো টাকা।
হ্যাঁ জি, এটা শাওয়ার সহ নিলে উনত্রিশশো, আর শাওয়ার ছাড়া নিলে হলো সাতাইশশো।
এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের, আর ওয়ারেন্টি তো আছে। ওকে,
হ্যাঁ, একটা নিলে ডেলিভারি চার্জ যোগ হবে, দুটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা আপনার এদের বেসিংয়েরটা নেবেন, এটা কিন্তু আপনার লোটাসে যদি নেন তাহলে যে দাম বলছি, বেসিংয়েরটা নেন আর সিংয়েরটা নেন দাম একই থাকবে।
তারপর হ্যাঁ, দাম একই থাকবে।
যদি লোটাসেরটা নেন, আর যদি এটা নেন তাহলে দাম কম হবে। এটা দামটা বলে দিচ্ছি, ইনস্ট্যান্ট হিটিং আবারও দেখাই দিচ্ছি, এটা বস্তালে যে এটা, ঠিক আছে, এটার দাম হলো মাত্র শাওয়ার সহ নিলে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা শাওয়ার সহ।
কত টাকা এটা? এইটা হুম ছাব্বিশশো পঞ্চাশ টাকা শাওয়ার সহ।
আর শাওয়ার ছাড়া যদি নেন তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তো এটা হলো শাওয়ার ছাড়া বেসিকের নেন আর সিংয়ের নেন, দাম আমরা আবারও বুঝে বলে দিচ্ছি। আপনি যদি এই কোম্পানিটা নেন তাহলে আপনার সিংয়েরটা নিলে যে প্রাইস পড়বে, বেসিকেরটা নিলে একই প্রাইস পড়বে। শাওয়ার সহ ছাব্বিশশো পঞ্চাশ, আর আপনার শাওয়ার ছাড়া চব্বিশশো পঞ্চাশ, মানে দুশো টাকা কম বেশি, ঠিক আছে।
আচ্ছা
একটা নিলে ডেলিভারি চার্জ যোগ হবে, দুইটা বা তিনটা নিলে ডেলিভারি ফ্রি থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটা দেখায় দেন, কেউ যদি আইসা নিতে চায় সরাসরি শপে চলে আসবেন।
আমাদের শোরুমে যারা চলে আসবেন, হ্যাঁ, আমাদের শপের নাম হলো Muktar enterprise, new market city complex, Biswas Bilas মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হলো তিন।
হুম।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেভগুলো চলে আসবে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। শোরুমে ভিজিট করতে চাইলে চলে আসবেন। ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন, হ্যাঁ, জাস্ট অ্যাড্রেসটা দিবেন, মাল আমরা পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর নাম ঠিকানা দিলে আমরা পার্সেল পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর বাকি টাকা দিয়ে দিবেন।